হ্যালো এভরিওয়ান, আজকের ভ্লগটা কিছুটা মন খারাপ এবং কিছুটা আনন্দেরও বটে, কারণ মা বাবা এবার যাচ্ছে জাপান আমার সাথে এবং আজকে আমার জাপানের উদ্দেশ্যে ফ্লাইট। সো সেই ব্যাপারেই হচ্ছে ভিডিও দেব। এই যে দেখতে পাচ্ছ আমরা অলরেডি বেরিয়ে পড়েছি ফুল ফ্যামিলি, আমাদের ছোট্ট সোনাও আমাদের সাথে যাচ্ছে। সো সে তো জানে না, ভাবছে যে আমরা বেড়াতে যাচ্ছি, but ultimately okay good bye করতে হলো আমাকে। সো অলরেডি চলে এসেছি বাংলাদেশ হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিআইপি রুমে। অ্যান্ড আমাদের ফ্লাইট হচ্ছে রাত 2টা দিকে ছাড়বে জাপানের উদ্দেশ্যে এবং আমরা যাচ্ছি মালয়েশিয়ান এয়ারওয়ে হয়ে। অ্যান্ড আমরা ওখানেই স্টে করব 6 ঘন্টা। সো এই যে অলরেডি আমি আর মা প্লেনে বসে পড়েছি। মার এটা ফার্স্ট টাইম প্লেনে ওঠা এবং মা একটু নার্ভাস, তারপরে আস্তে আস্তে করে মার নার্ভাসনেসটা কাটে। আমি আরেকটা কথা বলবো যে সিঙ্গাপুর এয়ারলাইনের পরে আমার Malaysian Airline খুবই ভালো লেগেছে, তারা খুবই কেয়ারিং তাদের কাস্টমারদের প্রতি। আর এখানে খাবার দিয়েছে, ফার্স্টে খাবারটা দিল হচ্ছে মার জন্য হচ্ছে হিন্দু মিল ছিল এবং আমার জন্য এই যে কেক নন ল্যাকটোজ মিল ছিল। এবং মিলটা যখন খুলে আমার খুবই ভালো লেগেছিল। দিয়েছিল হচ্ছে ভাত, গরম ভাত আর হচ্ছে মাংসের একটা গ্রেভি দিয়েছিল, যেটা খুব একটা টেস্টি ছিল না, বাট ওকে ছিল, খুব একটা খারাপও না। আর মার খাবারটা ছিল হচ্ছে বেস্ট, ডাল ভর্তা, ভাত আর সবজি, জাস্ট ওয়াও। মানে এমন খাবারও বিদেশিরা দিতে পারে, আমি তো অবাক হয়ে গেছি। বাট মা হচ্ছে ফলটা খেতেই বেশি ভালোবেসেছিল। অর্ধেক রাত্রে হচ্ছে ডিনারটা কমপ্লিট করলাম। দেন ওরা একটু পর পর বাদাম এটা সেটা দিচ্ছিল। এই যে ভোর হয়ে এসেছে যখন, ভোরবেলাটা যে কি সুন্দর লাগছিল আকাশটা। আর রাস্তায় রাস্তায় এরকম দেখছিলাম আকাশটা মনে হচ্ছিল বরফের মতন, পুরো সমতল ভূমি। আর এই সময় আমার মায়ের মুখে হাসি ফুটেছে, সে হচ্ছে নার্ভাস ছিল, বাট এখন সে এনজয় করছে। দেখো তোমরা, একদম তুলোর মতন আকাশ, খুবই সুন্দর লাগছিল। মানে একটু একটু পর পর এক একটা মানে লাইন দিয়ে যখন যাচ্ছে তখন এক এক রকম সৌন্দর্য। অলরেডি চলে এসেছি Kualalampur international airport এ। এখানে থাকবো 6 ঘন্টা আর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব এখানকার ডিউটি ফ্রি শপগুলো। তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো।
কুয়ালালামপুরে 6 ঘন্টা কাটানোর পরে আমরা হচ্ছে ফ্লাই করছি এখন জাপানের উদ্দেশ্যে এবং জাপানের ফ্লাইটে অলরেডি উঠে পড়েছি।
পাইছো? মাস্ক খুলবা না? ভাল লাগছে? মা হচ্ছে এই যে বাবা। আর।
জাপানে নামতে নামতে আমাদের রাত 10টা বাজে। আমরা প্রত্যেকে প্রচণ্ড টায়ার্ড ছিলাম। স্টিল মা হচ্ছে আকাশ দেখতে ব্যস্ত। আজকের ব্লগটা আমি এখানে শেষ করব। তোমরা অনেক ভালো থেকো, সামনে দেখতে থাকো নতুন নতুন কি ভিডিও আসছে। সবাই আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য প্রে করো। Take care, good bye.